এই সপ্তাহে টিআরপিতে বেঙ্গল টপার দু দুটি ধারাবাহিক। বেশ কয়েকদিন পর আবারও একসাথে দু দুটি ধারাবাহিক বেঙ্গল টপার হলো। এই সপ্তাহে জগদ্ধাত্রী এবং পরশুরাম দুটি ধারাবাহিকই বেঙ্গল টপার হয়েছে। 6.6 রেটিং নিয়ে পরশুরাম এবং জগদ্ধাত্রী দুটি ধারাবাহিকই প্রথম স্থানে রয়েছে। ওদিকে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি, trp হলো 6.2। এরপর তৃতীয় স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, ফুলকি এবং পরিণীতা। দুটি ধারাবাহিকে trp হলো 5.9। ওদিকে চতুর্থ স্থানেও কিন্তু দুটি ধারাবাহিক জায়গা করে নিয়েছে, গৃহপ্রবেশ এবং চিরসখা। দুটি ধারাবাহিকে trp হলো 5.2। এরপর সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি, trp হলো 4.9। সাথে কথা ধারাবাহিকটিও পঞ্চম স্থানে রয়েছে, trp 4.9। এরপর ষষ্ঠ স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, কোন গোপনে মন ভেসেছে এবং অনুরাগের ছোঁয়া। দুটি ধারাবাহিকে trp হলো 4.7। এরপর সপ্তম স্থানে জায়গা করে নিয়েছে গীতা এলএলবি, trp হলো 3.9। অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে মিত্তির বাড়ি ধারাবাহিকটি। মিত্তির বাড়ি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো 3.6। নবম স্থানে রয়েছে তুই আমার হিরো এবং দুর্গামণি ও বাঘমামা, trp হলো 2.7। এরপর দশম স্থানে জায়গা করে নিয়েছে রোশনাই ধারাবাহিকটি। রোশনাই ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো 2.4। ওদিকে নতুন ধারাবাহিক বুলেট সরোজিনীর এই সপ্তাহে trp হলো 1.7। এর পরের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন ধারাবাহিকটি কোন স্লটে এগিয়ে গেল, কোন স্লটে কোন ধারাবাহিকগুলো স্লট লিডার হলো। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।